আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে আজকা বুঝে গেছেন কি ধরনের ভিডিও জেআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা দেখতে যাচ্ছি। তে শুরু করি শুরু করিলাম ভিডিওটা। প্রথমে দেখাবো কিভাবে আপনারা কালেকশান কোন জায়গায় কিভাবে করতে হয়। যারা একদমই নতুন ইলেকট্রনিক্স বিষয়ে কোনো কিছুই বুঝেন না একদম, তাদের জন্যে স্যাম্পল, একদম স্যাম্পল। দুই সাইডে দুইটা কেবল দেওয়াই আছে কোম্পানির, দুই সাইডে দুইটা এই যে কেবল লাগিয়ে দিবেন, চার ইঞ্চি ছয় ইঞ্চি, চার ইঞ্চি দিলে দুইটা খুব ভালো বাজবে। Five volt five volt input করতে হইব। এই যে মধ্যের যে কেবলটা, এটা শুধু ডিসি কেবল, শুধু ডিসিতেই চলবে। মোবাইলের চার্জার দিয়েও চালাতে পারবেন, সমস্যা নাই। থ্রি পয়েন্ট সেভেন যে লিথিয়াম ব্যাটারিগুলো আছে এগুলো দেওয়া ভালো সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে, ঠিক আছে। এবং এটা ব্লুটুথ সিস্টেম, শুধু ব্লুটুথ ব্লুটুথ এটা মাস্টার ভলিউম। এই সাইডে হচ্ছে পাওয়ার বাটন প্লাস, এই সাইডে মাইনাস, মানে নেগেটিভ পজিটিভ, ঠিক আছে। দুইটা আইসি দিয়ে করা হয়েছে, অডিও একটা, ব্লুটুথ একটা, ঠিক আছে। দুইটা আইসি দিয়ে তৈরি করা, খুব ভালো মানের সাউন্ড কোয়ালিটি, একদম অরিজিনাল চায়না, ঠিক আছে। যদি কারো বাইরের প্রয়োজন হয় আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। জে আর ইলেকট্রনিক্সের পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নোটিফিকেশন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সামনে পেয়ে যাবেন। এবং এটা প্রাইসটা বলি যে প্রাইসটা ধরলাম তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। যদি কারো ভিউয়ার্সের দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দুটোই দেওয়া থাকবে, ঠিক আছে। দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটার আমি পরবর্তী রিভিউ নিয়ে আসবো সাউন্ড টেস্টের। আপনারা কমেন্ট করবেন যদি সাউন্ড টেস্টের ভিডিও চান, তাহলে আমি আবার ভিডিও করে আপনাদেরকে উপহার দিব জে আর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। এবং আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা নতুন চ্যানেল খুলছি, মাত্র দেড় মাস হলো। আমি যে আপনাদের ভালো করে বোঝাতে পারি এই জ্ঞান জ্ঞানটুকু আল্লাহ দেয়, ভালো মতে আপনাদের ভিডিও উপহার দিতে পারি এবং আপনারা পাশে থাকতে পারি, আপনারাও আমার পাশে থাকতে পারেন, এই বলে আমি শেষ করলাম ভিডিওটা। আসসালামু আলাইকুম।